ফেব্রুয়ারি মাসে বাড়ে কদর, শুরু হয় পরিচ্ছন্নতা ও সাজসজ্জা। এছাড়াও বাকি 11 মাস নিষ্প্রাণ হয়ে পড়ে থাকে ভাষা শহীদ আব্দুল সালাম গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
সালামের স্মরণে তার জন্মস্থানে পানফেরাতে ফেনী নোয়াখালী তোরণ নির্মাণ ও দর্শনীয় স্থান বিনোদন পার্ক ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের সম্পৃক্ত করার কথা জানান জেলা পরিষদ প্রশাসক। 1952 ভাষা আন্দোলনে 144 ধারা ভঙ্গ করে মাতৃভাষা বাংলা চাই স্লোগানে রাজপথে নামলে 21 ফেব্রুয়ারি পুলিশের গুলিতে আহত হন সালাম। পরে ঢাকা মেডিকেল কলেজে দীর্ঘ 1.5 মাস চিকিৎসাধীন থেকে মৃত্যুবরণ করেন তিনি। তার স্মৃতি রক্ষায় ফেনীর দাগনভূঞা উপজেলার মাতৃভুয়া ইউনিয়নের গ্রামের বাড়ির প্রবেশমুখে গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর নির্মাণ হলে গ্রন্থাগারও রয়েছে পুরনো বই কিছু। আর জাদুঘরের ভাষা শহীদদের একটি ছবি ছাড়া নেই কোনো স্মৃতিচিহ্ন। এতে হতাশ হয়ে ফিরে যান দূর দূরান্তের দর্শনার্থীরা। সারা বছর গ্রন্থাগারটি সরগরম রাখতে স্কুল, কলেজ, কমিউনিটি ক্লিনিক সহ বিভিন্ন স্থাপনা নির্মাণের দাবি জানান দর্শনার্থী ও স্থানীয়রা।
আমরা চাই এখানে শুধু 21শে ফেব্রুয়ারির দিন সবাই আসে, দেখে এটা সালামনগর। আমরা চাই সবসময় যেন মানুষ এখানে আসে।
18 সালে বই দিছে, 2025 সালে এসে গেছে, এখন কোনো নতুন বই আসে না। মানুষ পুরাতন বই পড়তে আর আসে না। নতুন বই আসলে মানুষ আসতো, মানুষের সমাগম হইতো এখানে সালাম গ্রন্থাগারে। এখন পুরাতন বই 18 সালে বই দিচ্ছে, এখন আর আসবে কি মানুষ?
আসলে আমাদের জেলা শহরের বাইরে হওয়াতে এখানে পাঠক বা এই গ্রন্থাগারের দর্শক খুবই কম থাকে। তো সেক্ষেত্রে এটা জনবান্ধব করা যদি যায়, সেক্ষেত্রে রাষ্ট্রীয়ভাবে বা সরকারিভাবে যদি এখানে কোনো উদ্যোগ নেওয়া হয় যে এখানে সবসময় মানুষের আনাগোনা বা জনবান্ধব হবে, এরকম কোনো উদ্যোগ এখানে দৃশ্যমান করলে মানুষ এখানে আসবে।
এই বইগুলো এখন বর্তমান মানুষ ছাত্রছাত্রী আসে, ওগুলো দেখে না, পাঠকের সংখ্যা একটু কম। এখন পাঠক বৃদ্ধি করার জন্য আকর্ষণীয় কিছু এখানে করলে, হয়তো একটি হাসপাতাল হয়তো একটি কলেজ করলে আমার মনে হয় পাঠকের অবস্থা একটু বৃদ্ধি পাবে।
6 বছর আগে আজিমপুর কবরস্থানে সালামের কবর চিহ্নিত করা হলেও এখন পর্যন্ত কবরটি সংরক্ষণ করা হয়নি। তিনি দ্রুত কবরটি সংরক্ষণ করা এবং ফেনী নোয়াখালী মহাসড়কে সালামের তোরণ নির্মাণের দাবি জানায় পরিবারের সদস্যরা।
ভাষা শহীদ সালামের কবর ঢাকা আজিমপুর কবরস্থানে চিহ্নিত করা হয়েছে। সংস্কারের জন্য জোর আবেদন করছি ঢাকা সিটি কর্পোরেশনের কাছে, যেন তারা উদ্যোগ নিয়ে কাজটি সমাপ্ত করে।
বইয়ের ব্যাপারে আমার এখানে পাঠকের সংখ্যা খুব কম। কম বলতে আমার এখানে 2018 সালের বই এর পর আর কোনো নতুন বই সংযোজন করা হয় নাই। পাঠকেরা আসে, আসার পরে যখন 2018 সালের বই দেখে তখন মানে আগ্রহটা হারায় ফেলে আর কি।
গ্রন্থাগারটিতে প্রায় 3000 বই রয়েছে। 2018 সালের পর নতুন করে বই সংযোজন করা হয়নি। এজন্য গ্রন্থাগারে পাঠক সংখ্যাও কম। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলে নতুন বই সংযোজন করা হবে বলে জানান গ্রন্থকার।
আচ্ছা, বিকেলে
সালামনগরের পাঠক পর্যটকদের উপস্থিতি বাড়িয়ে সরব রাখতে গ্রন্থাগারে নতুন বই সংযোজন করা হবে। পাশাপাশি স্কুল কলেজের পড়ুয়া শিক্ষার্থীদের গ্রন্থাগারমুখী করতে উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানান জেলা প্রশাসক।
পাঠক হচ্ছে লাইব্রেরির প্রাণ। তো সেই পাঠককে সম্পৃক্ত করতে গেলে স্কুল কলেজের যে কোমলমতি পড়ুয়া ছেলেমেয়ে আমাদের আছে, তাদেরকে এই লাইব্রেরির সঙ্গে সংযোগ করে দিতে হবে এবং এই দায়িত্বটি যেমন অভিভাবকের, শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের, আমাদের প্রশাসনে আমরা যারা আছি এবং আপামর জনসাধারণের সবারই। কারণ ফেনী যে স্লোগান, যেটা লোগো, যে ইতিহাস, ঐতিহ্য এবং সৌন্দর্য অনন্য ফেনী, তো ফেনীর মানুষ মেধাবী, বুদ্ধিদীপ্ত, তাদেরকে এইরকম একটা আমরা প্ল্যাটফর্মের ব্যবস্থা করে দিয়েছি। এখন এটিকে আসলে খুব ফাংশনাল করতে গেলে সর্বস্তরের মানুষের সম্পৃক্ততা প্রয়োজন।
ভাষা শহীদ সালাম স্মৃতি জাদুঘর ও গ্রন্থাগারকে কেন্দ্র করে পর্যটন এলাকা প্রতিষ্ঠা করা গেলে সারা বছর প্রাণচঞ্চল থাকবে, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।
আনের পরিচিত দোকান।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।